আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে শেখাবো পৃথিবীর সবথেকে সহজ উপায়ে কিভাবে বাসায় আপনি Egg Soup ready করতে পারেন। মানে বাসায় হেলদি ওয়েতে যদি আপনি Egg Soup খেতে চান, ডিমের স্যুপ খেতে চান, তাহলে আমি বলবো আমার রেসিপিটা আপনার দেখা উচিত। কারণ অথেন্টিকভাবে স্যুপ একমাত্র মনে হয় আমিই বানাই। That's a joke. ওকে, প্রথমে আমি এটা মানে স্যুপটা বানানোর জন্য আমরা যেই কয়জন মানুষ সেই কয় কাপ পানি, গরম পানি গরম পাতিলে নিয়ে নিয়েছি এবং এটা চুলার উপরে দিয়ে দিয়েছি। এটা আমি চুলার আঁচটা হচ্ছে বাড়িয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি কুচি করে কাটা, মরিচ কুচি কুচি করে কাটা, সাথে লবণ দিয়েছি এবং ধনিয়া গুঁড়া। আর কিছু দিতে হবে না। এখন আমি এখন হচ্ছে আমাকে এটা গরম হওয়ার জন্যে বা কি বলে এটাকে জাল মানে এটা যখন ফুটতে শুরু করবে, ফুটা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে, কারণ তাছাড়া তো ইম্পসিবল। তো যাই হোক, এটা ফুটতে থাকুক, আমি এই দিক দিয়ে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিই, কারণ কর্নফ্লাওয়ার ছাড়া Egg Soup বা যে কোনো ধরনের স্যুপ ইম্পসিবল। তো আমি এখানে আমার আন্দাজ মতো যতটা দরকার আমার কাছে মনে হয়েছে ঠিক ততটা আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এখন এটা সুন্দরভাবে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ার গুলাতে আমার খুব ভাল লাগে, কারণ দেখতে কেমন একটা সুন্দর সাদা ধবধবে কালার হয়। তো কর্নফ্লাওয়ারটা একটু ভালোভাবে সাবধানতার সাথে গুলানো উচিত, কারণ হচ্ছে এটা আবার একটু লেগে লেগে থাকে। তো সেই জন্য এটা একটু সাবধানে সুন্দরভাবে গুলিয়ে নেওয়া উচিত। আমি অলরেডি আমার হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি যে চুলাতে পাতিলটা হাঁড়িটা দিয়েছিলাম গরম পানি ভালোভাবে ফোটার জন্য, সেটা ফুটতে শুরু করেছে। আর এইদিকে হচ্ছে আমি আমার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমরা যেহেতু মানুষ তিনজন, সেজন্য আমি দুইটা ডিম দিয়েছিলাম। তো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম ভালোভাবে ফেটিয়ে না নিলে কিন্তু মানে দেখতে ভালো লাগে না। অনেক সময় হয় কি জায়গায় জায়গায় একটু বেশি পড়ে যায়, জায়গায় জায়গায় একটু কম পড়ে যায়। তো সেই জন্য এটা হচ্ছে আমি মানে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এরপর হচ্ছে আমি ওই ফুটন্ত গরম পানিতে আমি কর্নফ্লাওয়ার সবটুকু দিয়ে নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ার সবটুকু দিয়ে নাড়তে নাড়তে এটা একটা সুন্দর ঘ্রাণ বের হবে, যেটা আসলে ভালোই লাগে। মনে হয় যে না, 5 স্টার হোটেল টাইপের মতো স্যুপ মানে <laughs> মেক করার ওয়েতে চলে আসছি। তো এটা জাল মানে চুলার আঁচটা কমিয়ে বাড়িয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে নিচে লেগে না যায় এবং সুন্দরভাবে জিনিসটা ফুটতে থাকে। ফুটতে ফুটতে যখন একটা সময় আসবে যে আমার মনে, আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা হয়ে গেছে, তো তখন কি করা হবে, তখন আমরা আস্তে আস্তে এখন ডিমটাকে ঢেলে দেব। আর ডিম ঢেলে দেওয়ার পরে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে। কারণ হচ্ছে নাড়তে না থাকলে না এটা মানে ভালোভাবে ডিমটা মানে চারদিকে ছড়াবে না। এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল অপিনিয়ন। চারদিকে ছড়াবে না, তো চারদিকে ছড়ানোর জন্য আমাকে নাড়তেই হবে, নাড়তেই হবে। তো আমি এটা এখন চুলার আঁচটা অনেক কমিয়ে দেবো, কারণ চুলার আঁচটা না কমিয়ে দিলে এটা কি বলে ভালোভাবে আমি নাড়তে পারবো না, কারণ বারবার হচ্ছে জাল উতরে উপরের দিকে চলে আসবে, তখন পড়ে যেতে পারে। তো সেই সতর্কতা অবলম্বন করার জন্যই হচ্ছে ভালোভাবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমাকে নাড়তে হবে। তো এক পর্যায়ে তো অবশ্যই আবার হচ্ছে পানিটা গরম হয়ে উপরের দিকে উতরে পড়ার চেষ্টা করবে। তো কিছু করার নাই, ধৈর্য সহকারে স্যুপটা রান্না করতে হবে, কারণ যেহেতু স্যুপ খেতে ইচ্ছে করেছে এবং সেটা হেলদি ওয়েতে খাওয়ার দরকার, সেহেতু আর মানে কি বলে আলসেমি কুড়েমি এসব রাখা যাবে না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে একটু টাইমলি জিনিসটা মিক্সড করে নিতে হবে। তো ফাইনালি আমার স্যুপ হয়ে গেছে। দেখতে যেমনই লাগুক স্যুপটা কিন্তু অথেন্টিক, একদম হেলদি। মানে যারা বাসায় মানে হেলদি ওয়েতে স্যুপ খেতে যান তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে যে বাইরের যে স্যুপ, আপনি যত ভালো রেস্টুরেন্ট, আপনি ভালো রেস্টুরেন্টেই যান না কেন, মানে হয় মানে অথেন্টিক যে টেস্টটা হবে বা পাবেন আপনি নিজে হাতে বানালে, সেটা কিন্তু একদমই আলাদা জিনিস। তো আমাদের স্যুপ রেডি হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো thank you watching for my video. Bye bye, see you later.